जाते नहीं कहीं रिश्ते पुराने।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা তোমরা থাম্বনেল দেখে আশা করছি বুঝে গেছো যে আমি সারাদিনটা কী কী করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম টিউশন। তো টিউশন থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এখন বিকেল হয়ে গেছে প্রায়। তো বিকেলবেলা আমি ঢুকেছিলাম বাড়িতে অ্যান্ড দেখছি গাছটায় কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর আকাশটা তো দারুণ লাগছে, সবুজ গাছপালা দেখে মন পুরো ভরে যায়। আর এই বাড়িতে দেখো বাবা কি কি লাগিয়েছে, চলো দেখাই। এই দেখো এই শাকগুলো আমি নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করতে পারো। তো এই শাকগুলো লাগিয়েছে, আরও লাগিয়েছে সাইডে, দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু ওগুলো এখনও ছোটো, এখনও বেরোয়নি, মানে বড় হয়নি, ছোটো ছোটোই আছে। অ্যান্ড আর এই দেখো এটা, এটা কিন্তু বেগুন গাছ, ফুল হয়েছে এখনও, বেগুন তো কই দেখতে পাচ্ছি না, হয়নি। আর এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে টমেটো ছোটো ছোটো। আর এই দেখো এটা আমার ঠাকুমা ধনে পাতা তুলছে, তো তোমাদেরকে হাই করছে, তো তোমরা হাই হ্যালো কমেন্টে লিখতেই পারো। তারপর ফুলটাকে কানে লাগিয়ে কত রকমভাবে ছবি তুলছিলাম। অ্যান্ড ছবি তোলা শেষ, এবার সন্ধ্যেবেলা একটু পড়তে বসলাম। আর হ্যাঁ, কারা কারা বই পড়তে ভালোবাসো সেটা জানাও কমেন্টে, বেশ ভালোই লাগে।
আমার তো বেশ।
এই দেখো এই বইগুলো কিনলাম, মানে দাদাই আমাকে গিফট করেছে। তো ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতো বাই বাই।